নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে দুটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা রয়েছে। প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট এবং অ্যালবার্তো রদ্রিগেজ দুজনেই ভিসা পেয়ে গেছেন, টিকিটও হয়ে গেছেন। আজকে মধ্যরাত্রিতে তারা কলকাতায় পা রাখছেন, এমনটাই কিন্তু খবর রয়েছে। লাস্ট একটি ভিডিওতে বলেছিলাম যে অ্যালবার্তো রদ্রিগেজের ভিসাটা এখনও হয়নি, কিন্তু যেটুকু খবর পরবর্তী সময় পাওয়া গেছে, অ্যালবার্তো রদ্রিগেজ গ্রেগ স্টুয়ার্টের সাথে একসাথেই ভিসা পেয়ে গেছেন এবং তাদের টিকিটও হয়ে গেছে। আজকে মধ্যরাত্রিতে তারা কলকাতায় পা রাখছেন। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব Anwar আলীর বিষয়টা নিয়ে। Anwar আলীর বিষয়টা নিয়ে আজকেই কিন্তু একদম পাকাপোক্ত সিদ্ধান্ত চলে আসার কথা ছিল। প্লেয়ার স্ট্যাটাস কমিটি আজকেই সেই সিদ্ধান্তটা নিয়ে ফেলতো, কিন্তু এখন এই মুহূর্তে যেটুকু খবর পাওয়া গেছে মেরিনাস এরিনা তাদের তরফ থেকে যে আজকেই কিন্তু সেই পাকাপোক্ত সিদ্ধান্তটা আসছে না প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছ থেকে Anwar আলীকে নিয়ে। আজকে শুধু এমন প্রসেসিংয়ে যাচ্ছে যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি খুব তাড়াতাড়ি সেই সিদ্ধান্তটা নিতে পারে, একদম ফাইনাল সিদ্ধান্তটা নিতে পারে, সেটার জন্য কিছুটা এগিয়ে থাকছে। আজকের যে বৈঠক রয়েছে সেই বৈঠকে সেই প্রসেসিংয়েই এগোবে, কিন্তু আজকে সেই সিদ্ধান্তটা নেওয়া হবে না। এবং Anwar আলীর যে বিষয়টা আজকে কিন্তু পুরোপুরি কনফার্ম সিদ্ধান্ত হচ্ছে না যে তিনি কি করবেন, মানে তিনি মোহনবাগান দলের হয়ে খেলবেন নাকি অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এই যে সিদ্ধান্তটা আলটিমেটলি যে সিদ্ধান্তটা নেওয়া হবে সেটা কিন্তু আজকে নেওয়া হচ্ছে না বা নিচ্ছেন না প্লেয়ার স্ট্যাটাস কমিটি। তো আগামী দিনে কোনো এক সময়ে কোনো এক দিনে খুব তাড়াতাড়ি সেই সিদ্ধান্তটা নেওয়া হবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। কিন্তু আজকে যে নেওয়ার সিদ্ধান্তটা ছিল বা নেওয়ার যে কথাটা ছিল সেটা কিন্তু নেয়নি বা নিচ্ছেন না।